সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে বোঝার চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন যে উচ্চ প্রাথমিকের সবথেকে মহাশক্তিশালী একটি মামলা ম্যাট 638, আর এই মামলাকে নিষ্পত্তি না করা পর্যন্ত উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কার্যত অসম্ভব। সে কারণেই ইতিমধ্যে যে সমস্ত চাকুরি প্রার্থী কাউন্সিলিং পর্ব সম্পন্ন করেছেন, যারা ওয়েটিং অবস্থায় রয়েছেন এবং এখনও পর্যন্ত সিট আপডেটের অপেক্ষায় যারা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আন্দোলন এবং অবস্থান বিক্ষোভ করছেন, যারা কোর্টে দ্বারস্থ হয়েছেন যাতে সিট আপডেট হয়, তারা সকলেই কিন্তু চেষ্টা করছেন যত দ্রুত সম্ভব এই ম্যাট 638-কে নিষ্পত্তি করতে হবে। তো সেই কথা মোতাবেকই ইতিমধ্যে বহুবার হিয়ারিং হয়েছে ম্যাট 638-এর। আপনারা হয়তো দেখেছেন পিটিশনারদের আইনজীবীর দ্বারা যে সমস্ত প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্ন হিয়ারিংয়ে করা হয়েছিল এবং সেই প্রশ্নের উত্তরও দিয়েছে কমিশনের আইনজীবী। তো ঠিক সে কারণেই আগামীকালকে দুপুর 2টোর সময় কোর্ট নাম্বার 11-তে ম্যাট 638 ফিক্সড ছিল এবং এখনও পর্যন্ত সেই ম্যাট 638 ফিক্সড রয়েছে। কিন্তু সবথেকে একটি বড় খবর এই মুহূর্তে যে দেশের সর্বোচ্চ আদালতের যিনি প্রধান বিচারপতি, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় স্যার, তিনি কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টে আগামীকালই আসতে চলছেন। সে কারণেই অনেকের মনে নানান ধরনের প্রশ্ন এবং এই নিয়েও কিন্তু আজকে বার অ্যাসোসিয়েশনে বিশেষ আলোচনা হয়েছে এবং অধিকাংশ যারা অ্যাডভোকেট রয়েছেন তারা কিন্তু এই যে সবথেকে গুরুত্বপূর্ণ হিয়ারিং, সেই হিয়ারিং হোক এটাতেই এই বিষয়েই কিন্তু মতামত জ্ঞাপন করেছিলেন। তো সে কারণেই আগামীকালকে দুপুর 2টোর সময় ডিভিশন বেঞ্চের কোর্ট নাম্বার 11-তে আমরা ম্যাট 638-এর হিয়ারিং হয়তো শুনতে চলছি। বিষয়টা হচ্ছে যে আলোচনাটা হয়েছিল বার অ্যাসোসিয়েশনে, একদিকে দেশের প্রধান বিচারপতি তিনি যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্টে আসতে চলছেন, তাই কিভাবে সাজসজ্জা করবে, কিভাবে আপ্যায়ন করবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি আগামীকালকের যে গুরুত্বপূর্ণ মামলা, বিভিন্ন মামলার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য একটি মামলা আপার প্রাইমারির ম্যাট 638, সেই নিয়েও কিন্তু আলোচনা হয়েছিল এবং সেখানে যতটুকু কথা আমরা শুনতে পেরেছি যে mat 638 মামলাটার হিয়ারিং হবে। তবে এই যে হিয়ারিং পর্বটা, সেই হিয়ারিং পর্বের কথাটা সম্ভবত চন্দ্রচূড় স্যারের কানে যেতে চলছে এবং আগামীকালকে কারা কারা বলতে চলছেন আপনারা হয়তো ইতিমধ্যেই অনুধাবন করতে পেরেছেন। প্রথমেই পিটিশনারদের অ্যাডভোকেটরা বলেছিলেন এর আগের হিয়ারিংগুলিতে, এবং তার পরবর্তীতে সেই হিয়ারিংয়ের যে সমস্ত প্রশ্ন ছিল পিটিশনারদের অ্যাডভোকেটের, সেই প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন কমিশনের আইনজীবী। এবার সেই কমিশনের আইনজীবীর দেওয়া উত্তরগুলো আদতে সন্তুষ্টি লাভ করেছে কিনা, কোথাও ডাউট আছে কিনা, কোথাও প্রশ্নচিহ্ন আছে কিনা, কোথাও ভুল তথ্য দিয়েছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু পুনরায় বলতে চলছে পিটিশনারদের যারা সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে সিনিয়র অ্যাডভোকেটের মধ্যে ফিরদৌস শামীমের সিনিয়র অ্যাডভোকেট হলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তারপর সুবীর সান্যাল স্যার রয়েছেন, আরও বিশেষ কিছু অ্যাডভোকেট রয়েছেন, তারাও কিন্তু বলতে চলছেন আগামীকালকে। অর্থাৎ মুখোমুখি একটা বাদানুবাদের যে আমরা বিষয়টা দেখে থাকি আদালতে, সেই বিষয়টা কিন্তু আগামীকালকে হওয়ার সবথেকে প্রবল সম্ভাবনা। যদি আগামীকালকে এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে অবশ্যই একটা দারুণ হিয়ারিং হবে এবং এর যে ইতি টানতে চলছে সেটার কিন্তু আর বলার অপেক্ষা থাকে না। কেননা তার ইতি টানার আগেই কিন্তু ইঙ্গিত পাওয়া গিয়েছিল বিচারপতির মুখ থেকে, তিনি বলেছেন যে এই মামলাটিকে আর দীর্ঘায়িত করা হবে না। তিনিই কিন্তু আগ বাড়িয়ে এসেছেন যাতে এই মামলার দ্রুত নিষ্পত্তি হয়। তো অবশ্যই আগামীকালকের যদি মামলা হিয়ারিং হয় এটা দেখার মতো হবে এবং কনক্লুশন অর্থাৎ পরিসমাপ্তি টানার একটা কিন্তু সময় এসে গিয়েছে। আর যারা ইতিমধ্যে বিভিন্নভাবে বঞ্চিত রয়েছেন, কাউন্সিলিং করে বঞ্চিত, ওয়েটিং থেকে বঞ্চিত, সিট আপডেট না হয়ে বঞ্চিত, তারাও কিন্তু সকলেই মিলে এই ম্যাট 638-কে নিষ্পত্তি করতে চাইছে। আপনারা সকলেই জানেন যে এই ম্যাট 638-কে যতদিন না পর্যন্ত নিষ্পত্তি করা হয় ততদিন পর্যন্ত কিন্তু এই আপার প্রাইমারির নিয়োগ কার্যত অসম্ভব থাকবে, অধরা থাকবে। সে কারণেই আগামীকালকের হিয়ারিংয়ে অবশ্যই আমিও চেষ্টা করব কোর্ট চত্বরে থাকার এবং প্রত্যেকটা আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি কোথাও কথা বলার মধ্যে ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।